ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কোনো কিছু হারিয়ে গেলে ওটা পাওয়ার জন্য অথবা হারানো ছাড়াই মনের কোনো কিছু আশা নিয়ে সালাত পড়া যাবে কিনা? মনের আশা নিয়ে তো পড়াই যাবে, ওটার নাম সালাতুল হাজা। ওই শিরোনামে যে কথাগুলো আসছে এই হাদিস নিয়ে কথা আছে, কিন্তু বিষয়বস্তু ঠিক আছে। প্রয়োজনে ঠেকায় পড়ে বালা মুসিবতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দোয়া আসছে, দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় সাথে সাথে তিনি সালাত পড়তেন। কিন্তু হারানো জিনিস পাওয়ার জন্য এটা এইভাবে না, ওটা হলো দান খয়রাত করবে এবং সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করবে। আর যদি মনে করে আমি সালাতে দাঁড়াইলাম তো শয়তান তো ওয়াসওয়াসা দেই যাতে অন্যমনস্ক হওয়ার জন্যে, সব থেকে বঞ্চিত হওয়ার জন্য, তখন আমাকে স্মরণ করাই দিবে, এই হিসেবে হলে হবে না। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে যেটা আসছে এটাও তিনি শেষে দেখা গেছে এই কারণে বলেন নাই। তিনি বলেছেন যে 100 রাকাত নামাজ পড়তে, এটা এই জন্যে যে 100 রাকাত পড়ার কথা যখন শয়তান দেখবে যে এই লোক শুরু করে দিয়েছে তো সর্বনাশ, তখন এই উনি সালাত পড়া শুরু করার আগেই ওটা মনে পড়ে গেছে। শয়তান দেখছে যে মনে করাই দিলে আর এক রাকাতও পড়লো না, আর যদি মনে করাই না দেই তাহলে না জানি কি হয়, 100 রাকাত যদি পড়ে তো আমারই লস। তাইলে উনি ওই টেকনিক অবলম্বন করতে গিয়ে এটা বলছেন। এটাই তার অনেক কথাগুলোর শেষ কথা এটা পাওয়া গেছে। অতএব আমরা সাধারণত যেটা বলি যে সালাতে দাঁড়িয়ে গেলে হারানো জিনিসের কথা স্মরণ হবে, এই কথাটাই ভুল। আর এই নিয়তে সালাত পড়া তো সরাসরি সালাতেই যদি সালাতটাই হয় এই নিয়তে তো সঠিক না।